Social work করতে ভালোই লাগে। সো সবার সাথে হাত বাটাতে আমরাও চলে গেছিলাম দেওয়ালে পেন্টিং করার জন্য। আর আমরা বেশ কিছুক্ষণ ট্রাফিক দেওয়ার পরে ভাবলাম যে পেন্টিং করা দরকার, দেন আমরা ওইখানে চলে যাই। আর সো এখানে খুব সুন্দর করে দেওয়ালগুলো পেন্টিং করা হয়েছিল। আমরা ঘষে ঘষে আগে আগের কালারগুলো উঠাই নিচ্ছিলাম, কারণ এই কালারগুলোতে কালার বসে না। সো যাই হোক, এই কাজগুলো করতে বেশ ভালোই লাগতেছিল। সব ভিডিওটা করলাম যাতে আমাদেরকে দেখে আরো অনেকে ইন্সপায়ার হয়, because প্রত্যেকটা এলাকায় যার যার এলাকায় সবাই এরকম করতেছে। আর এটা ছিল আমাদের থানার সামনে। আর আমরা তো হচ্ছি ধানমন্ডির বাসিন্দা, বাট আমরা এটা মোহাম্মদপুর থানার সাইডের কাজটা করতে গেছিলাম। সো সবাই মিলে এখানে যখন কাজ করতেছিলাম খুব ভালো লাগতেছিল, আর সবাই হচ্ছে অনেক অ্যাপ্রিসিয়েট জানাচ্ছিল। এটা যদিও কাজটা আরও দুই তিন দিন আগের ছিল, আপলোড করা হয় নাই ভিডিওটা, আর পুরোটা ভিডিও করতে পারি নাই, সবার হাত যেহেতু ভরা ছিল রং দিয়ে, কেউ আর ফোনটা দিয়ে ভিডিওটা করতে পারে নাই ধরে। সো যাই হোক, সবাই ভালো থাকবেন। এটা ছিল ভিডিও করার মূল উদ্দেশ্য, যে সবাই যেন আমাদেরকে দেখে একটু উৎসাহ পায়।
এই দাঁড়া, তোরও পুলিশ কই, তোর কিছু নেই।